আপনার রিযিক সংকীর্ণ, কত চেষ্টা করেও টাকা পয়সা উঠতেছে না, তাহলে জেনে নিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে শিখিয়ে গেছেন রিযিক বাড়ানোর সাতটি নিশ্চিত আমল সহিহ হাদিস দ্বারা প্রমাণসহ। এক নাম্বার, সূরা নূরের দশ থেকে বারো আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদের প্রচুর ধন সম্পদ ও সন্তান দান করব। এরপর দ্বিতীয় নাম্বার আমল, সহিহ মুসলিমের পঁচিশশো অষ্টাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা করো, সাদকার মাধ্যমে সম্পদ কমে না। তৃতীয় নাম্বার আমল, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো ছিয়াশি নম্বর হাদিস, রিযিক বৃদ্ধি ও আয়ু বরকতের কারণ হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। চতুর্থ নাম্বার আমল, সূরা তাহা একশো বত্রিশ নাম্বার আয়াতের অর্থ, আর আপনি আপনার পরিবার পরিজনকে সালাতের আদেশ দিন এবং নিজেও এর উপর দৃঢ় থাকুন। আমরা আপনার কাছে কোনো রিযিক চাই না, বরং আমরাই আপনাকে রিযিক দিই, আর উত্তম পরিণাম তো মুত্তাকিদের জন্য। পাঁচ নম্বর আমল, তাবারানির হাসান হিসেবে গ্রহণযোগ্য একটি হাদিস আছে যে বেশি দুরূদ পাঠ করে তার দুশ্চিন্তা দূর হয় এবং রিযিক সহজ করা হয়। ছয় নম্বর আমল হচ্ছে তিরমিজি শরীফের বারোশো বারো নম্বর হাদিস। দীর্ঘ হাদিসের ভিতরের একটি অংশ বলা আছে, সকালের সময় আমার উম্মতের জন্য বরকত রাখা হয়েছে। সাত নম্বর আমল হচ্ছে তাবারানি শরীফের ইমাম সাকওয়ানি হাসান লি গয়রিহির একটা হাদিস আছে, হালাল রিযিক অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এই জন্য আমরা অনেকেই অনেক রকমের বিভিন্ন দলিল প্রমাণ ছাড়া রিযিক বৃদ্ধির আমল বলে। আজ আমি আপনাদেরকে সাতটি কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত আমলের কথা বললাম। আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রিযিক বৃদ্ধি করে দেবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করুন।